পারিশ্রমিকে এবার বলিউড অভিনেতা শাহরুখ খান ও সালমান খানকেও ছাড়িয়ে গেলেন দেশটির দক্ষিণী সিনেমার নায়ক থালাপতি বিজয়। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে বিজয়ের আগামী ও ক্যারিয়ারের শেষ চলচ্চিত্র থালাপতি 69 এর জন্য 275 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন তিনি, যা রীতিমতো নজির গড়েছে ভারতীয় সিনেমার ইতিহাসে। দক্ষিণী তারকাদের মধ্যে দীর্ঘ সময় ধরে রাজত্ব করছেন থালাপতি বিজয়। ভারত জুড়েও তার ব্যাপক জনপ্রিয়তা। বিশেষ করে এই অভিনেতার সবশেষ সিনেমাগুলো চোখের পলকেই 100 কোটির বক্স অফিস কালেকশন পার করেছে। মার্শাল, থুপাক্কি, মাস্টার এবং লিওর মতো সুপারহিট সিনেমাতে বিজয়কে দেখেছেন দর্শক। 49 বছরের এই অভিনেতার নাচেও মাতোয়ারা অনুরাগীরা। এদিকে সিনেমা থেকে দীর্ঘ বিরতি দিয়ে রাজনীতিতে প্রবেশ করতে চেয়েছেন বিজয়। চলতি বছর লোকসভা নির্বাচনের শুরুর দিকে বিজয় ঘোষণা দিয়েছেন তার রাজনৈতিক দলের নাম। অভিনেতা দলের নাম রেখেছেন তামিলাগা ভেট্রি কাজাগম। অভিনেতার লক্ষ্য 2026 এর তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন। থালাপতির ঘনিষ্ঠ মহলের দাবি, আগামী দিনে অনুরাগীদের কথা মাথায় রেখে তামিলনাড়ুর বাইরে কেরালা ও কর্ণাটকেও সংগঠন করতে সক্রিয় বিজয়। ফলে রাজনীতিতে ব্যস্ততা বাড়বে তার। আর রাজনীতিতে জড়িয়ে পড়ায় সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেবেন, সে কারণেই তার শেষ সিনেমা নিয়ে ভক্তদের উত্তেজনার পারদ তুঙ্গে। সব কিছু বিবেচনায় ক্যারিয়ার শেষ সিনেমার বিশাল অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন এই তারকা।